নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত।
পুঁইশাকের বিটুলি চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে পুঁইশাকের বিটুলি নিয়ে নিয়েছি, আর দুই একটা পাতাও নিয়ে নিয়েছি, একদম যেগুলো কচি আগার পাতা সেগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা বিটুলি বলি, অনেকে পুঁইশাকের ফলও বলে, দানাও বলে। আর এখানে নিয়েছি আমি আমুদি মাছ, বড় বড় দেখে আমুদি মাছ নিয়েছি। এই মাছ দিয়ে করলে খুব সুন্দর লাগে। আপনারা চিংড়ি মাছ দিয়ে তো অনেক খেয়ে দেখেছেন, কিন্তু একবার আমুদি মাছ দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর সঙ্গে নিয়েছি ছোট একটা বেগুন আর ছোট একটা আলু কুচি, আর আছে কাঁচা লঙ্কা। আমুদি মাছগুলোতে ভালো করে হলুদ মাখিয়ে নেব। এই মাছ কিন্তু সামুদ্রিক মাছ, সেহেতু লবণাক্ত হয়, তার জন্যে এটা লবণ দেবো না। লবণ দিলে কিন্তু, লবণ দিয়ে এই মাছটা ভাজলে মাছগুলো একদম নুনে পুড়ে যায়। তো তার জন্যে লবণ ছাড়াই শুধু হলুদ দিয়ে ভাজলেই মনে হবে যেন মাছটা খুব সুন্দর টেস্টি লাগছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, তার জন্য তেল ভালো করে গরম হলে তারপরে মাছগুলো দিতে হবে, নইলে কিন্তু মাছগুলো তলায় লেগে ভেঙে যেতে পারে। এবার আমি গ্যাসের আঁচটা পুরো হাই ফ্লেমে করে দিলাম মাছগুলো ভাজা হওয়ার জন্য। মাছগুলো এবার লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দুই একটা মাছ একটু ভেঙে গেছে। এই মাছগুলো খুব নরম তো ওই জন্যে। এবার আমি ওই কড়াইতেই সামান্য একটু তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলো ছিল সেগুলো দিলাম। পাঁচফোড়নটা একটু বাদামি কালার হয়ে আসলেই আমি তাতে বেগুন আর আলুগুলো রেখেছিলাম কেটে, ওগুলো সবটা দিয়ে দিলাম। ভালো করে বেগুনগুলো আলুগুলোর গায়ে তেলটা সম্পূর্ণ মাখিয়ে নেব। এক চামচি লবণ দিলাম, হাফ চামচি হলুদ দিলাম। বিটুলিগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। বেগুন আলুগুলো একদমই বেশি ভাজার দরকার নেই, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হয়ে যাবে। বিটুলিগুলো দেওয়ার পর আবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
সব কিছু একসঙ্গে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কোনো জল কিন্তু আমি এতে ব্যবহার করলাম না। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। ততক্ষণ গ্যাসের ফ্লেমটা আমার স্লো ছিল, আর এবার একটু হাই করে দিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু একটুকুও জল দেইনি, তাও কি সুন্দর জল বেরিয়ে গেছে। আর সেই জলেই কিন্তু সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটাও আমার একদম সেদ্ধ হয়ে গেছে, বেগুনগুলোও একদম গা ছেড়ে দিয়েছে। স্বাদ মতো চিনি দিয়ে দেবো এর মধ্যে। একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে, আমি তার জন্য এতে 2 চামচি চিনি দিলাম। এইবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিংড়ি মাছের চাইতেও এটা দিয়ে বিটুলি চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এগুলি আমুদি মাছ, সামুদ্রিক মাছ। ভালো করে নাড়াচাড়ার পর আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখলাম। কিছুক্ষণ পরেই আমি আবার ঢাকনাটা খুললাম। এবার দেখুন মাছগুলো একদম মজে গেছে। সব শেষে আমি একটু ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে আমি ভালো করে কষিয়ে নেব।
পুঁইশাকের বিটুলি দিয়ে আমুদি মাছের এই রেসিপিটা একবার খেলে জীবনে ভুলতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার অন্যদিন দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সাবধানে থাকবেন।